আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে গোলাম, তাকায়া দেখ, আমি আল্লাহ তোমাকে বানাবার আগে আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি। এই আসমান বানিয়েছি, কোনো খুঁটি আমি আল্লাহ লাগাইনি। আসেনি আসমানের কোনো খুঁটি? জয়পুরহাটে আছে? বিনা খুঁটিতে আল্লাহ তাআলা আসমান বানাইছেন। পাওয়ারটা বলেন কার? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ, الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا وربنا ومولانا محمد الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. مقبول تو ہے شاج ہے قابل تو بہت ہے، ہے نا کہ منندے تو نہیں دل تو بہت ہے، ہے نا کہ منندے تو نہیں دل تو بہت ہے۔ दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
এক চশমে দদন গাফিল দন শাহ নবাসি, সৈজ নদাহে কুনদাগাহ নবাসি। ऐ मीম महबूब मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে আল্লাহ পাকের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। जिक्र हक आमद ग़िज़ाई रूह রা, मलहम मई दिल मजरूह রা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কমিটির ভাইরা পিছনে পাটিগুলো বিষয় দেন, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বত আল্লাহকে ডাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني. निकलेंगे ज़माना आखिर अहल बिदआत, इस्लाम में नई नई बातें करे ईजाद, इस्लाम में नई नई बातें करे ईजाद। ऐ बंदे खुदा रहो हर दम में तो होशियार, बिदअत का जो बदबू करेगा तुमको इमाम बर्बाद, बिदअत का जो बदबू करेगा तुमको ईमान बर्बाद। পোস্টার আছে? আলহামদুলিল্লাহ। জয়পুরহাট জেলা, ক্ষেতলাল থানা, এলাকাবাসী যুব সমাজ কমিটি কর্তৃক আয়োজিত তফসিরুল কুরআন মাহফিল উপস্থিত মুহতারাম মুকাররম সম্মানিত সাহেবে সদর সভাপতি মুকাররম, আল্লাহ তাআলা সভাপতি সাহেবকে দ্বীন ও ইসলামের খাদেম হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, হযরত উলামা ইকরাম, মুরব্বী আব্বা জানেরা, আমার একান্ত আপনজন কলিজার টুকরা যুবকেরা, পর্দার অন্তর আড়ালে বসা সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের জবানে কালিমাতুশ শুকরিয়া আদায় করি যে মহান মালিক আপনাকে আমাকে ভালোবেসে দয়া করে মায়া করে জান্নাতের বাগানে আসার ও বসার তৌফিক দান করেছেন। সে মহান মালিকের জবানে কালিমাত শুকরিয়া আদায় করি। মোহাব্বতে জবান খোলে আওয়াজ করে গলা ছেড়ে দিয়ে এক আওয়াজে জবান খুলে মোহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দ সাকলাইন ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির উপর দরুদ শরীফ যারা পড়ে না, নবীর নাম শোনাবার পরে নবীজি বলে তারা ধ্বংস হয়ে যাক। দরুদ শরীফ পড়লে ক্ষতি না লাভ? এক নম্বরে 10টা গুনাহ আল্লাহ আমল নামা থেকে মাফ করে দেয়, 10টা নেক আল্লাহ আমল নামায় জমা করে দেয় এবং ওই বান্দার 10 গুণ মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি হয়ে যায়। আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উঠতে বসতে চলতে ফিরতে দরুদ পড়বেন। কোন দরুদ? সময় পেয়েছে নামাজের ভিতরে যে দরুদ পড়া হয় দরুদ ইব্রাহিম, এটা পড়বেন। সময় কম, এতটুকু পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘুমাইতেছেন উজুর হালতে ঘুমান, দরুদ পড়ে ঘুমাইয়া যান। ওই দিন যদি মরণ হয়ে যায় আল্লাহ তাআলা কবরের সওয়াল জবাবকে সহজ করে দিবেন। কথাগুলো বড় দামি, কিন্তু কষ্টের বিষয় হলো দামি কথাগুলো শুনে আমরা আমল করতে পারি না। জিলাপি আছে তো মিলাদ আছে, খিচুড়ি আছে তো মিলাদ আছে। মিলাদুন নবী আসলেই মিলাদ নিয়ে লাফালাফি, আর হইলে রসুলের মোহাব্বতের খবর নাই। আছে না নাই? নবীর আশেক যারা পৃথিবীর হায়াতের জিন্দিগিতে সব সময় নবীকে কলিজা দিয়ে ভালোবাসবে। যার মধ্যে রসুলের মোহাব্বত নাই তার মধ্যে আমার আল্লাহও নাই, নবীও নাই। আল্লাহকে পেতে হলে রসুলকে মোহাব্বত করতে হবে, ঠিক নেই? দাড়ি কাইটা আশেকে রসুল দাবি করে, এমন ভণ্ড নাই? বিড়ি টানে, বিড়ি টানে, হুজুর মিলাদ পড়ায় না কেন? মাথা গরম, কয় হুজুর চলবে না। তুই বিড়ি ঘর, তুমি কি বোঝো হালাল হারামের? এই হলো আমগো জীবনের ইমান আমলের হালাত। নামাজ পড়ে না, কয় ইমান ঠিক আছে, আসেনি একদল না আপনাকে এই ক্ষেতলালে নাই, জয়পুরহাটে নাই। বিড়ালের মতো বলেন কেন, সিংহের মতো বলেন, আছে না নাই?
আফসোস। অথচ নবীজি বলেন, যারা নামাজ পড়ে সে হলো আমি নবীর উম্মত, সে হলো মুসলমান। আর যে নামাজ পড়ে না সে মুসলমানই না। মিলাদ তোমার পরে, তোমার তো যে নামাজ না থাকে, তুমি কিসের মুসলমান? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের কে যত্নশীল হওয়ার তৌফিক দান করেন। বলেন আমিন, জোরে বলেন আমিন। কোরআন হাদিস থেকে আমি কথা বলবো। কোরআনের চেয়ে দামি কথা পৃথিবীতে আসেনি আর। হাজা কালামু রব্বি, কোরআনের কথাগুলি কার কথা? যারা কোরআনের কথাগুলো বলে শোনে এরাই পৃথিবীতে উত্তম মানুষ। আলহামদুলিল্লাহ আপনারা এসেছেন, মানুষ যেমনই হয়েছেন আলহামদুলিল্লাহ। এই বয়ানগুলো আমল করলে ইনশাল্লাহ কামিয়াব হয়ে যাবেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই যথেষ্ট হয়ে যাবে নাজাতের জন্য। প্রিয় ভাইরা, এই মাহফিল বেশি রাত পর্যন্ত হবে না, আমি ঘন্টা ডাইরেক্ট কথা বলবো কোরআন ও সুন্নাহ থেকে। শেষ পর্যন্ত আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আরো জোরে বলেন আমিন। বয়ান শুনে বাড়ি নিয়ে যাইতে হবে না এখানেই রেখে যাবেন? দাদাই নাতি গেছে ওয়াজ শুনতে, হুজুর বলছে হাঁটুর উপর কাপড় তুললেই গুনাহ, নদী পার হয়ে বাড়ি যাওয়া লাগে। এখন নৌকা তো নাই, দাদা নদীতে নামতেই মাল কাঁচা পড়ছে। মাল কাঁচা বোঝেন তো, হাঁটুর উপরে লেংটি। নাতি কয়, দাদা একটু আগে না হুজুরেই বয়ান করলো হাঁটুর উপরে লুঙ্গি তুলে যাবে না? দাদা কয়, চুপ, কথা কম, তোর আব্বা দুনিয়াতে আসার আগ থেকে আমি ওয়াজ শুনি, কিন্তু ওয়াজ বাড়ি নিয়ে আই না, যে এনের ওয়াজ এনে আর কি। আপনারাও কি এমন করবেন? হ্যাঁ, ও আজকে বাড়ি নিয়ে যাবেন? কারা কারা ওয়াজ বাড়ি নিয়ে যাবেন একটু হাত তুলে দেখান। নারাই তাকবীর। সোজা করেন, সোজা করেন, সোজা সোজা সোজা। এই দুই হাত তোলো না কেন? দুই হাত তোলেন, হাতগুলো ফুটিয়ে দেন, বলেন মারহাবা। আরে ভাই বলেন মারহাবা, হাত লড়াইয়া দেন, আল্লাহু আকবার বলেন না। কোরআনের জন্য হাত তুলেছে, হাত একদিন সাক্ষী দিবে জান্নাতে যাওয়ার জন্য। এমন একটা সময় আসবে হাত লড়াইতে পারবেন না, প্যারালাইসিস ধরবে, ঠিক কি না? বলেন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। হাত নামান। চলেন সরাসরি কোরআন থেকে বয়ান শুনি।
কোরআনের দুশ্মন যারা, এরা সব সময় কোরআনের বিরোধিতার কথা বলে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এরা ছিল কোরআন বিরোধী। এরা আমার নবীকে বলেছিল পাগল। নবীকে যখন পাগল বলল, সাহাবা একরাম না নবীর প্রতি আরো বেশি আক্রোশন বেড়ে গেল। পাগল তো এত সুন্দর হয় না, আমার নবীর চেহারা পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর ছিল। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীর শরীরে মশা মাছি বসা হারাম ছিল, কারণ আমার নবী সব সময় গোলামি করেছেন কার? মানুষকে ডেকেছেন কোরআনের দিকে, ইসলামের দিকে। وَمَنْ أَحْسَنُ قَوْلًا مِمَّنْ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ। কোরআন শুনে যারা আল্লাহু আকবার বলে, আল্লাহ আসমান জমিনের ফাঁকা জায়গায় ওই বান্দার নামে নেক দিয়া পরিপূর্ণ করে দেয়। আপনারও কি নেক আমলের দরকার আছে? থাকলে একটু কোরআন তেলাওয়াত হলে আল্লাহু আকবার বলবেন। সূরা হামিম সেজদা 24 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 33 নম্বর আয়াত। ومن أحسن قولا ممن دعا إلى الله। তার চেয়ে উত্তম কথা, ভালো কথা কার হতে পারে যে সদা সর্বদা মানুষকে আল্লাহর দিকে ডাকে। মিম্মান দাআ ইলাল্লাহ, নিজে আল্লাহকে ডাকে, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কি দামি কথা। আল্লাহ বলে, যারা মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে, সে নিজে আমি আল্লাহকে ডাকে, বেশি বেশি না কামল করে, আমি আল্লাহ তার পরিচয় দিলাম। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, সে হলো একজন প্রকৃত মুসলমান। বলেন সুবহানাল্লাহ। এ ভাই একটু বলেন না, এ হায়াতের মালিককে, এ জগৎ সমূহের মালিককে? আসমানকে বানিয়েছে, জমিনটা বানিয়েছেন কে? কিরে টানে না কেন? বল কম।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, রে গোলাম, তাকায়া দেখ, আমি আল্লাহ তোমাকে বানাবার আগে আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি। এই আসমান বানিয়েছি, কোনো খুঁটি আমি আল্লাহ লাগাইনি। আসেনি আসমানের কোনো খুঁটি? জয়পুরহাটে আছে। বিনা খুঁটিতে আল্লাহ তাআলা আসমান বানাইছেন। পাওয়ারটা বলেন কার? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কাদের কুদরত দারি বল কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহরহালে তুহি মেরা নিগাহদা। আল্লাহ বলেন, সারা জগতের মালিক আমি আল্লাহ, উভয় মুলুকের মালিক আমি আল্লাহ। শুধু দুনিয়া ও কবর না, কবরের জগৎ আলাদা জগৎ, হাসরের ময়দান আলাদা জগৎ, ফুলসিরাতের জগৎ আলাদা জগৎ, জান্নাতের জগৎ আলাদা, জাহান্নামের জগৎ হলো আলাদা। উভয় জগতের মালিক আমার আল্লাহ। আল্লাহ বলে, রে গোলাম, আমি আল্লাহ তোমাকে বানাবার আগে এই জমিনটাকে সুন্দর করে সাজাইলাম। কেন আমি আল্লাহরে ডাকবি না? কেন নিজেকে আমি আল্লাহ রঙে রঙিন করে সাজাবি না? তাকে দেখ, আমি আল্লাহ পানির মধ্যে জমিনটাকে সেট করে দিয়েছি। এই জমিন জমিন ছিল না, এই জমিনটা ছিল পানি। কি ছিল? সবাই বলেন। আল্লাহ বলে, আমি আল্লাহ পানির মধ্যে যখন কুদরতি নজর করলাম, পানির মধ্যে ফেনা শুরু হয়ে গেল, ফেনা। আল্লাহ বলে, আমি আল্লাহ আবার নজর করলাম, পানির মধ্যে আমি আল্লাহ জমিন বানিয়ে দিলাম। পানির জমিন এক জায়গায় থাকবে না, চতুর্দিকে দৌড়াদৌড়ি করবে। আমি আল্লাহ তখন পাহাড় দিয়ে পেরেক মেরে দিলাম। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। हकीकत से তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নমায়েশ পর নজর হয়। নমি গুয়ম কি আজ দুনিয়া জুদা বাস কে হারে খারে কে বাসি বা খোদায়া চিস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদা नहीं কমাশক নকরাহা ফরজিন্দজা। তুই কিসের মাস্তানি করো, কিসের তোর ক্ষমতা? ক্ষমতার মালিক তো হলেন আমার আল্লাহ, ঠিক কি না? তুই যতই বাহাদুরি করবি, এই জমিনে তোর সামসিকারও একটারও খবর নাই, নমরুদের খবর নাই, ফেরাউনের খবর নাই।